ভক্তি কাকে বলে? ঈশ্বর প্রাপ্তি কারো অনুভূতি হয়েছে, এটা বুঝবার উপায় কি? দেবশ্রীপাদ ভক্তি সূত্র বলছেন। খুব মার্মিক কথা, হৃদয় জোড়ানো কথা। যদি আমরা একটু প্রীতি দিয়ে, অনুরাগ দিয়ে, একটু পিপাসা নিয়ে, উৎকণ্ঠা নিয়ে শ্রবণ করতে পারি। দেবশ্রীপাদ ভক্তি সূত্রে বলছেন, কারো ঈশ্বর অনুভূতি হৃদয়ে প্রকাশ হয়েছে, কেউ ভজন রাজ্যে নিরপরাধে ভজনে অগ্রগতিতে এগিয়ে যাচ্ছে, কারো ভগবত প্রাপ্তি, ভগবত সাক্ষাৎকার, ভগবত প্রীতি এসেছে, এটা বুঝবার উপায় কি? বললেন, সা পূজা অনুরাগা ইতি বেদব্যাস। উনি প্রথম সূত্র করে খুব ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট বাক্যের দ্বারা অতল স্পর্শী সাগরের মতো সিদ্ধান্ত রত্ন জানাচ্ছেন দেবশ্রীপাদ এই ভক্তি কল্পতরু নারদজি মহারাজ। তিনি বলছেন যে পূজা সা অনুরাগা ইতি ব্যাস। কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস বলছেন, ভগবত সাক্ষাৎকার, ভগবত অনুরুক্তি, ভগবত অনুরাগ এবং ভগবত সাক্ষাৎকার তোমার হৃদয়ে স্পর্শ করেছে, অনুভূতির রাজ্যে তুমি প্রবেশ করেছ, এটা বুঝবার উপায় হলো ভগবানের আরাধনায়, ভগবানের পূজায়, ভগবানের আরাধনা সেবা পূজায় তোমার অনুরাগ এসেছে কিনা। ছোট্ট একটি শব্দ, কিন্তু অতল স্পর্শী গভীরতা। ভগবানের আরাধনায়, ভগবানের সেবা পূজায় তোমার অনুরাগ এসেছে কিনা। অনুরাগ কাকে বলে? অনুশব্দের দুটি সরলত্ব, অনুমানে পশ্চাতে আর অনুমানে পুনঃ পুনঃ। অর্থাৎ ভাগবত সেবার জন্য পুনঃ পুনঃ আমার চিত্তে অভিলাষ জাগে কিনা, স্ফূর্তি জাগে কিনা, ভগবত পিপাসা জাগে কিনা। আচ্ছা, দুপুরবেলা এই তাপপ্রবাহে ঠাকুর ঘরে ঢুকলে 1 ঘন্টা অর্চনে লাগে। আমরা অনেকেই, কেউ যদি বলে আজকে তোমাকে যাওয়ার প্রয়োজন নেই, আমি যাচ্ছি ঠাকুর ঘরে, আপনি শান্তি পান কিনা? যদি শান্তি লেগে যায়, আজ অন্তত বেঁচে গেলাম, এই গরমে ঠাকুর ঘরের মধ্যে 1 ঘন্টা কাটাতে হবে না, জানবেন অনুরাগ নাই আপনার। আমাদের নববিধা ভক্তির যাজন তো সম্ভব নয় এই বিশেষ কলি, আমাদের কলিযুগে। তো আপনারা জানেন যে আমাদের ভাগবতের যাকে সাধু বলে বারবার অভিহিত করেছেন, সেই রাজা যিনি নববিধা ভক্তির যাজন করছেন, উনি মন্দির মার্জন করছেন। স্ত্রীগণ এসে বলছেন, প্রভু এই কাজটি আমাদের ভাগ দিন।
আমাদেরকে এই কাজের ভাগ দিন। উনি বলছেন আমার রাজ্যের, আমার সম্পদের সবকিছুর ভাগ তোমাদের দেব, কিন্তু মন্দির মার্জনের এই ভাগটা আমি তোমাদের দেব না, এটি একান্ত আমার। কি রাজার নাম? রাজা অম্বরীশ। সেই তো আপনারা প্রকৃত শ্রোতা, নাম মনে রেখেছেন। মহারাজ অম্বরীশের অনেকগুলো রাজরানী আছে, কিন্তু মন্দির মার্জনটা নিজে হাতে করে বলছেন এই সম্পদের ভাগ আমি তোমাদের। এরে বলে অনুরাগ। ভগবানের সেবা পূজা আরাধনা, তার জন্য পুষ্প চয়ন করা, চন্দন চর্চিত করা, ঠাকুর ঘরে গিয়ে তাকে সেবা করা, এর জন্য যে অনুরাগ, অনুরাগ মানে প্রীতি, প্রীতি মানে পিপাসা, উৎকণ্ঠা যদি না জাগে, জানবেন ভক্তি জগৎ থেকে, ভজন জগৎ থেকে, প্রীতির জগৎ থেকে আপনি স্খলিত হয়ে গেছেন, মহৎ কৃপা হতে বঞ্চিত হয়েছেন। আজ আমরা অনেকেই মন্দির করি, কিন্তু মন্দিরে যাওয়ারও সময় নাই। হ্যাঁ, যাদের শারীরিক অসুস্থতা আছে, গৃহ কুলদেবতা আছে, প্রতিষ্ঠিত বিগ্রহ আছে, আপনি পাচ্ছেন না, ঠিক আছে, স্বজাতীয় স্নিগ্ধ কোনো যুবককে বা সেবককে রাখুন, কিন্তু সামর্থ্য থাকতেও যারা ঠাকুর ঘর তৈরি করে, বিগ্রহ প্রতিষ্ঠা করে, লোক দিয়ে টাকা দিয়ে পূজা করায়, এ পূজা না করাই ভালো। এতে ভগবান অন্তত সন্তুষ্ট হবেন না। আজকাল মন্দির করার জন্য আমরা ব্যস্ত, কিন্তু সেই মন্দিরে ধূপ ধীপ আরাধনা করার জন্য ব্যস্ত নয়। জানতে হবে ভক্তি জগৎ থেকে আমরা অনেক দূরে। পূজা সা আরাধনা ইতি অনুরাগা ইতি ব্যাসদেব বলেছেন, অনুরাগ কাকে বলে, প্রীতি কাকে বলে, ভজন কাকে বলে, ভগবত সাক্ষাৎকার, ভগবত ভক্তি প্রাপ্তি। এই সাক্ষাৎকার তখনই যখনই ভগবানের পূজাতে আরাধনাতে তোমার অনুরাগ হবে। অনু মানে পশ্চাৎ, সর্বদা ভগবানের পেছনে পেছনে সেবকের মতো দাঁড়িয়ে থাকা, কখন রাধারানী আজ্ঞা করবেন, কখন নিতাই চাঁদ আজ্ঞা করবেন, দাঁড়িয়ে থাকা। এই সেবার অনুরাগ কেমন হতে হবে? দারুক ভগবানের দাস, ভগবানের সেবক দাস দারুক গোবিন্দকে, দ্বারকাধীশকে আর বিজন করছেন, পাখা দিয়ে বিজন করছেন, শীতল হাওয়া করছেন। আর হাওয়া করতে করতে দ্বারকাধীশ ভগবানের অনিন্দ সুন্দর সচ্চিদানন্দের মুখবদন দর্শন করে ওর মধ্যে প্রেম জেগে গেছে। আর সেই প্রেমে চোখে জল ছল ছল করে প্রেমে কম্পিত কলেবারে পাখাটা পড়ে গেছে। আচ্ছা, ভগবানকে দর্শন করে চোখের বাষ্পাদি জলাদি এসে যদি প্রেমে অঙ্গ কাঁপে, এটা ভালো লক্ষণ, আনন্দের লক্ষণ না মন্দ লক্ষণ?
প্রেম আসাটা কি মন্দ লক্ষণ? প্রেম তো সকলেই চায়, পঞ্চম পুরুষোত্তম প্রেমই তো আমাদের সাধ্য বস্তু। প্রেম এসে গেছে, চোখে জল এসে গেছে, কিন্তু নিজের গালে নিজে চড় বসিয়ে দিয়েছে, প্রেম তুই কেন এলি? অনুরাগ কাকে বলে দেখেন, প্রেম কেন তুই এলি? প্রেমকে, আচ্ছা প্রেমে কেউ কষ্ট পায়? প্রেম মানে তো পরম আনন্দ। প্রেম সবাই চায়, আনন্দ সবাই চায়, কিন্তু প্রেম এসেছে, চোখে জল এসেছে, তাতে নিজের গালে চড় বসিয়ে প্রশ্ন করছে প্রেম কেন এলি? যুগ যুগান্তর যুগী ঋষি মনি ঋষিগণ তপস্যা করেও যে প্রেমের সাক্ষাৎকার পায় না, সেই প্রেমকে গালি দিয়ে নিজের গালে চড় বসিয়ে দিয়েছে। কেন জানেন? কবিরাজ কৃষ্ণ গোস্বামীর অনবদ্য স্বর্ণ ফলকে লেখা এই কলম, সেবানন্দ যদি প্রেমানন্দে বাঁধে, সেই প্রেমানন্দ ভক্তের হয় মহাক্রোধে। ভক্ত বলছেন, করছিলাম তো ভগবানের সেবা, তাতে সুখ হচ্ছিল ভগবানের প্রিয়তমের। আর প্রেম মানে তো আমার আনন্দ, আর সেবা মানে তো ভগবানের আনন্দ। প্রেম, তুমি আসাতে আমার সেবা বন্ধ হয়ে গেল, তুমি কেন এলে? আশ্চর্য কথা না? প্রেমের ওপর কেউ ক্রোধ করে, কিন্তু ভক্তের ভগবানের সেবাতে যদি প্রেমও বাধা দেয়, সেই প্রেমের ওপরেও ভক্তের ক্রোধ হয়, এর নাম অনুরাগ। কথাগুলো খুব হৃদয় দিয়ে স্পর্শ করার। অনুরাগ না হলে লাফালাফি ঝাপাঝাপি করে কিছু হবে না। খুব বেশি খুব বেশি এরকম আড়ম্বর বক্তব্য দিয়েও হবে না। যদি ভগবানের সেবা পূজা চরণে তার অনুরাগ না জাগে, এই অনুরাগ না জাগলে জানবেন কোটি জন্মেও কিছু হবে না, শ্রীকৃষ্ণ বশ হবে না, প্রেম পাওয়া যাবে না। আত্মসাক্ষাৎকারের পথ থেকে আমরা বহু যোজন আলোকবৎস দূরে পড়ে রইব অনুরাগ যদি না জাগে। অনুমানে পশ্চাৎ, অনুমানে পুনঃ পুনঃ, অর্থাৎ সর্বদা ভগবানের কথা পুনঃ পুনঃ মনে জাগবে, তাকে সেবা সুখ আনন্দ তাৎপর্যে হৃদয় ভরে থাকবে। এই পুনঃ পুনঃ ভগবানের স্মৃতি সেবা ভাবনা জাগরিত হওয়া, এরই নাম হলো অনুরাগ, এরই নাম হলো ভক্তি বা প্রেম। একটু নিজের দিকে তাকিয়ে নিজের বুকে হাত দিয়ে বলুন, অনুরাগ কোথায় আমাদের? আমাদের অনুরাগ কোথায়? নিজের কাছে সমীক্ষা করতে হবে সাধককে। আজও তো হলো না, কত বছর ধরে তো এই জগতে আছি, সদ্গুরুদেবের নাম নিয়ে চলছি, তিলকমালা নিয়েছি, সাধুসঙ্গ হরিকথা ব্রজবাস করছি, কই অনুরাগ জন্মালো কই? অনুরাগ তো সঞ্চিত অর্থ স্থাবর অস্থাবর সম্পত্তিগণের প্রতি, অনুরাগ তো দেহের প্রতি, অনুরাগ তো যশ খ্যাতি পূজা প্রতিষ্ঠার প্রতি, অনুরাগ তোমার চরণে জাগলো কই?
অনুরাগ কাকে বলে? শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের অনুভূতিতে দেবর্ষিপাদ নারদ বলছেন, অনুরাগের ধর্ম কেমন জানেন? অনুরাগের ধর্ম, আমি ভগবানকে স্মরণ করতে না চাইলেও, আমি ভগবানকে তার নামরূপ লীলাকে স্মরণ না করতে চাইলেও, যখন নামরূপ স্মরণ আমাকে ছাড়বে না, এরই নাম অনুরাগ। দুটো ভাবনা আছে। এক, আমি ভগবানকে স্মরণ করতে চাইছি, সেবা করতে চাইছি, কিন্তু মন সায় দিচ্ছে না, অনুরাগ আসছে না, আগ্রহ জন্মাচ্ছে না, পিপাসা জন্মাচ্ছে না, এই এক জিনিস। আর আমি স্মরণ করতে চাইছি না, আমি সেবা করতে চাইছি না, কিন্তু সেবা আমাকে এসে উতলা করে দিচ্ছে, ভাবনা আমাকে এসে জোর করে তার চরণে তার ভাবনায় নিয়ে যাচ্ছে, এর নাম অনুরাগ। এর নাম অনুরাগ। ঠাকুর হরিদাসের এই কথাটি বিদিত হয়ে আছে জগৎ, আমি নাম ছাড়তে চাই, নাম আমাকে, এরই নাম অনুরাগ। আমি নাম ছাড়তে চাই, কিন্তু নাম আমাকে, এ আমাদের কবে হবে গো? আমি স্মরণ করতে চাই না, কিন্তু সে এসে আমাকে। আচ্ছা, দৃষ্টান্ত কোথায়? অপূর্ব দৃষ্টান্ত। চলুন ব্রজে যাই, চলুন রাধারানীর চরণেই যাই। দৃষ্টান্ত ওইখান থেকেই তো আসছে, প্রেমময়ীর কাছ থেকে, করুণাময়ীর কাছ থেকে, অনুরাগিনীর কাছ থেকে। ব্রজ অনুরাগিনীর কাছে চলুন, রাধারানীর কাছে আমরা যাই। বৃষভানু নন্দিনী প্রেমময়ী ব্রজেশ্বরী রাধারানী কি বলছেন? রাধারানীর কাছে যখন উদ্ধব মহারাজ গেলেন, এই ভগবত উত্তম, আপনারা জানেন ভ্রমর গীতটা একটু আস্বাদন করবেন, ছিল গুরু মহারাজের অপূর্ব আস্বাদন দান করেছেন। ভ্রমর গীতিতে একটা ভ্রমর যেন রাধারানীর কাছে চরণে এসে বসতে চেষ্টা করছে, গুনগুন করছে। রাধারানী মানিনী মানবতী হয়ে বলছে, বসিস না, আমার চরণে স্পর্শ করবি না, তুই অপবিত্র, তুই আমার চরণে দূরে দাঁড়িয়ে আছে। যেন উদ্ধব মহারাজকে, এই ভগবত উত্তমকে, এই জ্ঞানী শ্রেষ্ঠ বৃহস্পতির শিষ্যকেই যেন বলছেন, তুই আমার পবিত্র চরণকে স্পর্শ করবি না, কারণ তুই কপটি। তুই যেমন কপটি, তোর বন্ধুও কপটি। অর্থাৎ কালো ভ্রমরের সাথে তার প্রাণনাথ ব্রজেন্দ্র নন্দন, তার হৃদয়ের একান্ত প্রেমধন শ্রী গোবিন্দ মদন মোহনের সাথে রাধারানী ভ্রমরের তুলনা করে বলছেন, তুই যেমন কপটি, তোর বন্ধুও কপটি। আমার চরণ, পবিত্র চরণে স্পর্শ করবি না, তাহলে আমি অপবিত্রা হয়ে যাব। বলছেন, ভ্রমর যেন মনে মনে জিজ্ঞাসা করছেন, আমি কপটি, কৃষ্ণ কপটি কেন? বলে, তোদের মধ্যে তিনটে মিল আছে। তোর গায়ের রং যেমন কালো, তার গায়ের রঙও কালো। বর্ণে তোদের মিল আছে, স্বভাবে কি মিল জানিস? তোরা যেমন ফুলের পাশে এসে গুঞ্জদির রাগ রাগিনীতে গুনগুন করে সুরালাপ করিস, সুরের আলাপ করিস, তখন ভ্রমরের গুঞ্জনে, ভ্রমরের রাগ রাগিনীতে আলাপে সবাই মোহিত হয়। তেমন তোর ওই কপটি বন্ধু, তোর ওই ছলনাকারী বন্ধু, ও যখন মুরলি বাজায় না, সেই মুরলির ধ্বনিতে জগতে সবাই মোহিত হয়ে যায়, পাথর গলে যায়, বৃক্ষগুলিও নিচে নেমে আসে, আর যমুনার জল উল্টো দিকে ধাইতে শুরু করে, মেঘগুলো থেমে যায়, আর দেব দেবীদের বসনে স্খলিত হয়ে যায় তার বংশধ্বনিতে। আর তোর বন্ধুর সাথে তোর এই রাগ রাগিনীর বংশীধ্বনির মিল আছে, গুণের মিল আছে, কিন্তু এটা গুণ নয়, অবগুণ। কেন জানিস? তুই যেমন ফুলের বক্ষে বসে ফুলের সঞ্জিত মধুকে আস্বাদন করে এটো করে উড়ে চলে যাস, আজ ফুলের খবর রাখিস না, তেমন তোর কপটি ছলনাময় বন্ধুও ওই বাঁশির ধ্বনিতে অনুরাগের রূপে আমাদের চিত্তে প্রেম ভালোবাসাগুলো সব নিয়ে আস্বাদন করে উড়ে চলে গেছে, আর আমাদের খোঁজ নেয় না। তাই তোর বর্ণের সাথে স্বভাবের সাথে এই কপটি বন্ধুর মিল আছে। রাধারানীর একথা শুনে ভ্রমর তখন বলছেন, ঠাকুরানী প্রেমময়ী, আমি যখন থেকে এসেছি দেখছি তখন থেকে তুমি কপটি ছলনাকারী আমার বন্ধুর নিন্দা করে চলেছ। তা যে কপট, যে ছলনাকারী, যে অভদ্র, তাকে যে স্মরণ করে, তার কথা যারা বলে তারাও কি খুব ভালো? আরে কপটি, নিন্দকারী, ছলনাকারীর স্মরণ করলে তো তোমার মধ্যে ওই দোষ আসবে। আমি যখন থেকে এসেছি তুমি তার কথা ছাড়া তো অন্য কথা বলছো না। তখনই রাধারানী বলেছিলেন, ওরে বহুবার চেষ্টা করেছি তাকে ভুলে যাওয়ার, তার কথা বলবো না, বহুবার চেষ্টা করেছি কিন্তু পারিনি। যতবার ভুলতে চেষ্টা করি, একবার বিশাখা আমাকে বলল তুই যোগিনী হ, ওম এই উচ্চারণ করে যোগীদের মতো যোগিনী হ, চিত্ত থেকে সব চলে যাবে। যত চোখ বন্ধ করে আর যোগ যোগিনী হতে চলেছি, তত কৃষ্ণ মূর্তিটা, বধূর মূর্তিটা আমার চিত্তে তত ভেসে ওঠে পূর্ণিমার চাঁদের মতো। যত তাকে, আর শোন, তাকে ছেড়ে বেঁচে আছি কিন্তু তার কথা ছেড়ে বাঁচতে পারবো না, তার কথা না হলে বাঁচবো না। এরে বলে অনুরাগ। আমি ছাড়তে চাইছি, সে আমাকে ছেড়ে দেয় না। অনুরাগ কেমন জানে না, হা খুব মার্মিক বিষয়, রাধারানীর শ্রীমুখেই শুনুন অনুরাগ বিষয়ে। পৌর্ণমাসী দেবী এসেছেন, যোগমায়া দেবী এসেছেন, রাধে দেবী এসেছেন, মা এসেছ। পৌর্ণমাসীকে প্রণাম করে বলছেন, মা আমাকে বাঁচাও। কেন রাধে, কি হয়েছে কিশোরী? বলেন, মা আমি বাঁচতে পারছি না। কেন বাঁচতে পারছো না লালডি, বলো আমায়।
পৌর্ণমাসী দেবী মাপতে এসেছেন, এখনো কৃষ্ণের সাথে যোগমায়া দর্শন করাননি, বৃন্দাবনে এখনো শ্যামসুন্দরের চোখে চোখ পড়েনি সরাসরি রাধারানী। তার আগে অনুরাগটা কেমন জানার জন্য পৌর্ণমাসী দেবী বলছে কেন? বলে আমি ঘরে থাকতে পারি না। বলে কেন? যেদিকে তাকাই সেদিকেই মুরলীধারী শ্যামসুন্দরকে দেখি, আমার যাওয়ার রাস্তা নেই। আমি শয়নে স্বপনে জাগরণে গৃহে যেদিকে তাকাই, বলো যেদিকে তাকাই তাকে দেখি। বলো তাকে যেদিকে দেখো অন্যদিকে দৌড় দেবে। বলে যখন তাকে দেখে অন্যদিকে দৌড় দিতে যায় তখন দুহাত প্রসারিত করে আমার সামনে দাঁড়িয়ে পড়ে, আমাকে যেতে দেয় না। তখনও কিন্তু কৃষ্ণের সাথে দেখা হয়নি, তখনও কিন্তু চোখাচোখি হয়নি, দুজন দুজনকে তখনও দেখিনি। ব্রজলীলায় পৌর্ণমাসী দেখছেন যে অনুরাগটা কোন পর্যায়ে পৌঁছেছে। মিলনের আগে তো অনুরাগ চাই। সুধীজন, বড় মার্মিক কথা। রাধারানীকে বলছেন তো হাত দিয়ে যখন তোমাকে দুবাহু প্রসারিত করে বাধা দেয় তুমি চিৎকার করো না কেন? লোকজন এসে পড়লে তো সরে দাঁড়ায়। বলে যখনই চিৎকার করতে যায় তখন তার করপল্লব দিয়ে আমার মুখটা আচ্ছাদন দিয়ে ঢেকে দেয়, কাউকে ডাকতে দেয় না। পৌর্ণমাসী দেবী বলছেন যখন করপল্লব দিয়ে আচ্ছাদন দেয় তুমি রূঢ় মুদ্রায় হাতটা কামড়ে নাও না কেন, তাহলে ব্যথা লাগলে ছেড়ে দেয়। বলে যখনই রূঢ় মুদ্রায় কামড়াতে যায় তখন আমার চরণ ধরে বলে তুমি ছাড়া আমার গতি নেই, তুমি ছাড়া আমি বাঁচবো না, আমার চরণ ধরে পড়ে, তুমি বলে দাও, তুমি বলে দাও এখন আমি কি করব। পৌর্ণমাসী দেবী মুখে মুখে কষ্টের রেখা ফুটিয়ে তুলে মনে আনন্দ পাচ্ছেন, হ্যাঁ মিলনের এই সময় এসেছে, অনুরাগ বৃদ্ধি পেয়েছে। ধ্যান দিন, খুব মার্মিক কথা, রাধারানীর কথাতে কোলাহল করতে নাই। অনুরাগ কাকে বলে সেটা বোঝাবার জন্য প্রয়াস করছে আমাদের দেবর্ষিপাদ নারদ। কাকে বলে অনুরাগ, কাকে বলে ভগবত সাক্ষাৎকার, কাকে বলে প্রেম প্রাপ্তি, কাকে বলে ভগবত প্রাপ্তি, তারই নমুনা এগুলি, এছাড়া অন্য পথ নাই। রাধারানী তখন বলছেন দেবী আমাকে একটু বর দিন। বলে কি বর চাই রাধে? বলে বর দিন, আমি এখনই যেন দেহ ছেড়ে আমার প্রাণ চলে যায়, আমি যেন মৃত্যুবরণ করি। বলে মরে কি করতে চাও? বলে মরে একটা ভ্রমর হতে চাই। বলে ভ্রমর হয়ে কি করতে চাও? বলে গোবিন্দের গলায় যে বৈজয়ন্তী কুসুমের মালা আছে, ওই মালাতে বসে আমি তার বুকের গন্ধ আস্বাদন করতে চাই, আমাকে ভ্রমর করে দাও, আমার এই শরীরকে ত্যাগ করতে দাও। তখনই বিশাখাকে ডেকে পৌর্ণমাসী বললেন গোবিন্দের একটা ছবি এঁকে ওর কাছে দাও, নাহলে ওকে বাঁচানো যাবে না। এরই নাম অনুরাগ।
এখনো চোখে দেখেনি, এখনো দুজনার মিলন হয়নি, তার আগে এই অনুরাগ। আমি নিবেদন করব, এই অনুরাগ কেন জাগছে না, এই প্রশ্নের উত্তর ভাগবত থেকে নিতে হবে। কেন দেহের প্রতি, রূপের প্রতি, যৌবনের প্রতি, সংসারের প্রতি, মান মর্যাদা সম্মানের প্রতি আমার এত চাওয়া, এত পিপাসা, এই পিপাসা কেন ভগবানের দিকে আসছে না, রাধারানীর দিকে আসছে না? এর উত্তর আমাদের জানতে হবে। দৌড়াদৌড়ি করে কিছু হবে না, হই হুল্লোড় করে কিছু হবে না, এই জায়গাটায় আসতে হবে। প্রেম প্রাপ্তির অনুরাগ কি করে বৃদ্ধি পাবে? অনুরাগের আরেকটি দৃষ্টান্ত না লোভ সামলাতে পারছি না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, বহুবার হয়তো শ্রবণ করেছেন, তবু নব নব অনুরাগে নব নবায়ন মান এই কথা। এক গোপী তার যমুনাতে আনা জলভরা কলসিটা পাশে রেখে ধ্যান করতে বসেছে। আকাশ মার্গে দেবর্ষিপাদ নারদ যেতে যেতে বলছেন, বারে এটা বিরল দৃশ্য, যেমন চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ সবসময় হয় না, গোপী ধ্যান করছে। আরে গোপীরা তো ধ্যান করে না, কৃষ্ণ অনুরাগিনী, তারা তো ধ্যান করে না। এসে বলছেন জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। এই যখন কুঞ্জ বিহারী জয় রাধা মাধব বলছে, গোপী চোখ খুলে দেখে দেবর্ষিপাদ নারদ। নারদ বলছে, গোপী আপনি যোগ অবলম্বন করে ধ্যান করছেন কেন? নিশ্চয়ই কৃষ্ণকে হৃদয়ে স্মরণ করছেন ধ্যান করে। বলল, না, তুমি ঠিক বুঝতে পারোনি, কৃষ্ণকে হৃদয় থেকে তাড়াবো বলে ধ্যানে বসেছি। একথা শুনেছেন? শুনেছেন বলছে, এই কথা জগৎ শোনায়নি, অন্য কেউ শোনায়নি, ব্রজ গোপীরা ছাড়া, অনুরাগিনীর ছাড়া। বলেন কৃষ্ণকে হৃদয় থেকে তাড়াবো বলে ধ্যান করছি। বলেন যুগ যুগান্তর যোগীন্দ্র মনীন্দ্র অমলাত্মা বিমলাত্মগণ ভগবানকে ধ্যান করছে তাকে হৃদয়ে একটু ধরবার জন্য, আর তোমরা ধ্যান করছো গোবিন্দকে হৃদয়কে তাড়াবার জন্য। বলো না তাড়ালে আমি সংসার করতে পারবো না, বেঁচে থাকা আমার দুরূহ হয়ে গেছে। আহা, বলি কেন দুরূহ হয়ে গেছে? বলেন সকালে উঠে ব্রজবাসীরা তখন মাটির ঘর তো গোবর লেপন করত, যদি এখনো গ্রামের মায়েরা করে, সনাতনী হিন্দুরা। তো গোময় আমি ঘরে লেপন করছি, হঠাৎ দেখছি আমার অন্তর থেকে বেরিয়ে কৃষ্ণ সেই গোবরের ওপর পা দিয়ে ঘরটা আবার নষ্ট করে দিল, গোবরের প্রলেপটা। এভাবে আমি 10 বার প্রলেপ দিচ্ছি আর 10 বার ও পায়ে হেঁটে ঘর নষ্ট করে দিচ্ছে। শাশুড়ি বলছে আর কোনো কাজ নেই না, সারাদিন ধরে সাধুর শাশুড়ি তো আর কৃষ্ণকে দেখছে না, ওর মনের কৃষ্ণ বাইরে এসে বারবার ওই প্রলেপ দেওয়া ঘরে 10 বার হেঁটেছে, 10 বার প্রলেপ দিয়েছে। শাশুড়ি বলছে সংসারে আর বুঝি কাজ নেই, হ্যাঁ ধনির দোলালি তুমি, এই ঘর মুছতেই থাকো।
বলতো কি করে, কি করে সংসার করি? আচ্ছা, এরপরে শাশুড়ি পাত্র ধরিয়ে দিলেন গাভীর বাট থেকে দুগ্ধ দহনের জন্য। আমি যখন দুগ্ধটা দহন করছি, দুগ্ধটা পাত্রে পড়ছে, কৃষ্ণ আমার হৃদয় থেকে প্রকাশ হয়ে বলছেন, ও গোপী, আরে আমার বড় ক্ষুধা লেগেছে, বাটটা আমার মুখের দিকে ফিরিয়ে দাও না, একটু দুধ এসে পড়ুক। আমি দুধটা কৃষ্ণের মুখের দিকে টানতে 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 শাশুড়ি এসে চুলির মুঠি ধরেছে, আরে অভাগিনী, দুধ মাটিতে ফেলছো কেন পাত্র থাকতে, সব দুধ নষ্ট করে দিলে। বলো তো সংসার করা হয়? সংসার করা হয় আমার? আমি দুধটুকু মাটিতেই দিয়েছি, রান্না করতে বসালো, জানো কি হয়েছে? কড়াইতে জল দেওয়ার বদলে জ্বলন্ত কাঠের উপরেই জল দিয়ে রান্না নষ্ট করে দিয়েছি। সংসার আমার দ্বারা হবে না, ও করতে দেবে না। আহা, এই জন্য তাকে হৃদয় থেকে তাড়াবো বলে ধ্যানে বসেছি। ও হৃদয় থেকে না গেলে আমার সব উচ্ছন্ন যাবে। এরই নাম অনুরাগ। আমি ছাড়তে চাই, কিন্তু সে আমাকে, কবে হবে এই দিন, কবে হবে এই ভাব? আমি ছাড়তে চাই, কিন্তু সে আমাকে ছাড়ে না।